আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, রাফিন ফার্মেসী এন্ড গ্রোসারি আমাদের এই দোকানের ডেকোরেশনটা শেষ পর্যায়ে। অনেকে আমাদের রাফিন ফার্মেসি অ্যান্ড গ্রোসারির কিছু ভিডিও ছাড়া হয়েছে, এগুলাতে কমেন্টস এবং হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতেছে যে এই দোকানের ডেকোরেশনটা কবে শেষ হবে এবং এটার সম্পূর্ণ ভিডিওটা কবে দেখতে পাবো। তো তাদের উদ্দেশ্য করে বলতেছি এবং নতুন আমাদের যে ভিউয়ার্স আছেন সকলের জন্য আমাদের এই ভয়েসটা যে আমরা ইনশাল্লাহ আমরা খুবই শীঘ্রই এই দোকানের উদ্বোধন সহ এই দোকানের কমপ্লিট দোকানের মালামাল সাজানো সহ আমরা এটার ভিডিও দেওয়ার চেষ্টা করব খুবই দ্রুত এই মাসের মধ্যেই। এই অক্টোবর মাসে আমরা এটা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখন বর্তমানে কোন পর্যায়ে আছে আমাদের ডেকোরেশনটা বা আমাদের কতটুকু পর্যন্ত কাজটা চলমান হয়েছে বা শেষ হয়েছে কতটুকু পর্যন্ত সেটা আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি। তো আমাদের এই ভিডিওর মধ্যে আপনারা দেখে নেন, অবশ্যই আমাদের এটা সর্বোচ্চ দুই দিনের মধ্যে আমাদের এটা হ্যান্ডওভার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এক সাইডে হচ্ছে ফার্মেসি আর আরেক সাইডে হচ্ছে আপনার সুপার শপের মতো গ্রোসারি আইটেমগুলা। এটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে রাফিন ফার্মেসী এন্ড গ্রোসারি। এই দোকানের ডেকোরেশনটা আপনার এক সাইডে হচ্ছে ল্যামিনেশন মেলামাইন বোর্ড দিয়ে, আর এক সাইডে হচ্ছে গর্জন প্লাইবোর্ড দিয়ে। এখানে কি পরিমাণ খরচ হয়েছে এবং কি পরিমাণ আমাদের মজুরি, এই টোটাল কত টাকা অ্যামাউন্ট যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট না করে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম ডেকোরেশন Bangladesh এর যে কোনো জেলায় আমরা করি। অনেকে জিজ্ঞাসা করে ভাই আমরা যশোর, খুলনা বা বিভিন্ন জেলা থেকে বলতেছি, আপনারা কি নোয়াখালী থেকে আসতে পারবেন? আমরা কাজ যদি ফাইনাল হয় Bangladesh এর যে কোনো জেলায় আমরা যেতে রাজি এবং যাব আমরা। শুধুমাত্র আমাদের ডেকোরেশনগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কল করে আপনারা কথা বলতে পারেন। তো সবার সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে পরে আবারও দেখা হবে, সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।